ভাজা পুলি পিঠে বানাবো, তার জন্য দেখুন এখানে এক বাটি নারকেল কোড়া নিয়েছি, আর এখানে আছে আখের গুড়। তা প্রথমে এখানে কড়াইয়ের মধ্যে আমি পুরটা প্রথমে করে নেব। এখানে আখের গুড়টা দিয়ে দেব। যেহেতু আখের গুড় এটা বসে গেছে। এখানে সব গুড়টাকে নিয়ে নিলাম। এবার নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার একটা ছোটো প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপ এই যে সোনা মুগ ডাল দিয়ে দেবো। এটা 200 গ্রামের ডাল আছে। এবার হালকা খোলায় ডালটাকে একটু ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এটা এবার প্রেশার কুকারের মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার জল নিয়ে নেব। তো এইভাবে জল পাল্টে পাল্টে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ধুয়ে নিয়েছি। এবার এখানে রাঙা আলুগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুকারের মধ্যে রাঙা আলুগুলোকে দিয়ে দেব। এবার এখানে দেব পরিমাণ মতো লবণটা অ্যাড করব, লঙ্কা গুঁড়ো দেব। এবার এখানে হলুদ গুঁড়ো দেব, জল দেব। এবার কুকারের মুখটা ঢাকাটা আটকে এখানে 4টে সিটি দিয়ে গেছে। আমি হাওয়াটা বার করে নিয়েছিলাম, তাই দেখাচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, ঠিক এরকম হবে। এই দেখুন এরকম হবে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব।
খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, মানে হাতে করে চটকে নিয়েছি রাঙালুগুলোকে। এবার একটু খেজুরের গুড় দেবো। এবার এই গুড়টা দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নেব। যেহেতু রাঙালু খুব মিষ্টি, তাই এখানে আর মিষ্টি দেওয়ার খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। ব্যাস, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ময়দা নিয়ে নেব। ময়দাটা পরিমাণ মতো নেবেন, যে যেমন করবেন। তো ময়দাটা নেওয়া হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব, আর এখানে কিছুটা সাদা তিল দেব। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার যে মুগডাল আর রাঙা আলু সেদ্ধটা মাখিয়ে রেখেছিলাম, এবার ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করব। এখানে কোনো জল দেব না, এই মাখাটা দিয়ে ডোটা তৈরি করব। ওটা করা হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে লেচি কেটে নেব। নিয়ে হাতের মধ্যে গোল শেপ করে নেব। নিয়ে এবার একটা বাটির মতো করে নেব। এবার যে পুরটা করেছিলাম এই পুরটার মধ্যে দিয়ে পুরো সাইডটা সিল করে নেব। দিয়ে দুপাশ দিয়ে এবার মুড়ে ঠিক পুলির আকারে গড়ে নেব। তো প্রত্যেকটা এভাবে তৈরি করে নেব। করা হয়ে গেছে। এদিকে আগে থেকে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেবো। এবার আস্তে করে উল্টে দেবো। আলতো করে খুন্তি করে এবার নেড়ে দেবো। লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার কড়া করে ভাজতে হবে। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো, দিয়ে এগুলোকে নামিয়ে নেব। নামানোর সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। এবার আবার এখানে কিছুগুলো দিয়ে দেব।
ওই টাকাটা আপনি কি রিটার্ন করে দেবেন? হ্যাঁ, খরচটা হয়েছে? আপনার সাথে অনেক অসুবিধা। না, তো আবার
এভাবে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে।
মানিব্যাগটা আমি তো সকালে বেরিয়ে আসছি।
এবার আঁচটাকে মিডিয়াম করে দেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব, দিয়ে এগুলো উল্টে নেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, দিয়ে তুলে নেব। বাকিগুলো সেইভাবে করে নেব।
সবগুলো ভাজা পিঠে হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু দেখাচ্ছি, দেখুন এভাবে করে ঘষা দিচ্ছে, একটা সুন্দর আওয়াজ হচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর, বাইরেটা একদম মুচমুচে করছে। তাই বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকব। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।